বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা বাইরে গিয়েছিলাম। আমার বারণ করা সত্ত্বেও তুমি কাজটা করলে। অর্থাৎ বাক্যের মধ্যে যখন সত্ত্বেও থাকে তখন আমরা হিন্দিতে কিভাবে বলতে পারি, চলো চটপট শিখে নেই। প্রথম বাক্য আমি বললাম যে বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা বাইরে গিয়েছিলাম, বলে এটা আমরা বলবো বারিশ কে বাবজুদ হাম বাহার গায়ে থে। আমার বারণ করা সত্ত্বেও তুমি কাজটা করলে। মেরে মানা করনে কি বাবজুদ তুমনে ইয়ে কিয়া। তার অভিজ্ঞতা কম হওয়া সত্ত্বেও সে খুব ভালো কাজ করে। অনুভব কি কমি কে বাবজুদ वो बहुत अच्छा काम करता है। প্রচুর অর্থ থাকা সত্ত্বেও সে খুব কৃপণ। বহুত সারা পয়সা হোনে কি বাবজুদ वो বহুত কঞ্জুস হ্যায়। এই বাক্যগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে ঝটপট বলো দুর্বলতা থাকা সত্ত্বেও সে সকলের কাছে প্রিয়। আমাকে ঝটপট কমেন্ট বক্সে জানাও।